এ পর্যন্ত যে যতগুলো নারী দেখছো সবগুলো দিলে তুমি সামলাইতে পারবা? সারাদিনে যে যত নারী দেখছো সবগুলো দিলে সামলাইতে পারবা? তাইলে এত নারী দিয়ে করবা কি? এত নারী দিয়ে করবা কি বাপ? এত নর্তকী দিয়ে তুমি করবা কি? নর্তকীর কাছে তো কিছু নাই বাবা। মোবাইলেই যে নারী তার ছবি দিয়ে লাইছে, নাটকেই যে নারী তার ছবি দিয়ে ফেলছে, এই বাপ তার কাছে তো আর কিছু নাই, যা ছিল সে তো পয়সার মূল্যে বিক্রি করে দিছে, ওর কাছে তো কিছু নাই। ওর হাসি তো ধোকা, ওর দেহ তো ধোকা, ওর রূপ যৌবন তো ধোকা। বেহায়া নারী, বেপর্দা নারী, সে তো নিজের রূপ আর যৌবন ফেরি করে দিছে, সে তো খোলা মাঠে ছেড়ে দিছে যে বুড়া জোয়ান আতুর লুলা পঙ্গু প্যারালাইজড অসল যায় পারো আমারে দেখো, তুমি দেখলেই আমার পয়সা আইয়ে। তাহলে সে তো পয়সার জন্য নিজের শরীর প্রদর্শন করছে, তোমার জন্য না। তোমার জন্য হলে তো একা তোমারে দেখাইতো, আর একা তো দেখায় এই জন্য স্ত্রী, হালাল এবং পবিত্র স্ত্রী, সে শুধু তার স্বামীর জন্যই সাজে, সে শুধু তার স্বামীর জন্যই সাজে। এজন্য নবী বলছে, ওই নারী নেককার নারী, ওই নারী পবিত্র নারী, ওই নারী সতী সাধ্যী নারী, ওই নারী উত্তম নারী, ইজা নাজারা ইলাইহা সাররাতহু, যার স্বামী যখন তার দিকে তাকায় তো তার সৌন্দর্য দেখে, তার সাজগোজ দেখে, তার হাসি মাখা মুখ দেখে স্বামীর দিল শান্ত হয়েছে। নারী বলে তাকে নেককার নারী। আল্লাহর নবী বলছে, মাস্তাফাদাল মুমিন বাদা তাকওয়াল্লাহ খায়রান লাহু আল মারআতুস সালিহা। নবীজি বলছে, আল্লাহর এই পৃথিবীতে তাকওয়ার পরে ঈমান, ইসলাম, নামাজ, রোজা, বন্দিগি, এই ইবাদতের পরে কোন ব্যক্তি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ তার যে অর্জন, সম্পদ, নেয়ামত দুনিয়াবি যা সে পেল, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল মারআতুস সালিহা, একজন সতী সাধ্বী পবিত্রা নেককার স্ত্রী। বিশ্বাস করে কেউ যদি একজন নেককার স্ত্রী না পায়, চরিত্রহীন স্ত্রী মিলে যায় কারো, সে শেষ। আর কেউ যদি নেককার একজন বিবি পায়, গোটা পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত সেই পায়। এই পৃথিবীর বাকি সম্পদ কুটিবার পাওয়ার চাইতেও একজন পবিত্র নেককার চরিত্রবান পর্দানসীন সতী সাধ্যী স্ত্রী মিলে যাওয়া, আল্লাহর কসম, এটা জীবনের সবচেয়ে বড় প্রশান্তি, সবচেয়ে বড় আনন্দ, সবচেয়ে বড় সান্ত্বনা।
আর সেটা মিলবে না বাপ। আমার আব্বা একটা ছেলেকে বলি, এই লাগাতার অব্যাহত নারী দেখলে, ছবি দেখলে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখলে পবিত্র নারী মিলবে না। এটা আল্লাহর ওয়াদা, কোরআনের ওয়াদা। আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা। আল্লাহ কোরআনে বলছে, ব্যভিচারী পুরুষ তার কপালে বিবাহিত, সে যাকে করবে সেটা দুইটা হবে। আল্লাহ পাক বলছে, হয় জানিয়া, আরেকটা ব্যভিচারিণী নারী, আও মুশরিকা, অথবা কোনো মুশরিক নারী। কসম খোদার, কোরআন শরীফের আয়াত। ওয়াজ-জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিকুন। আল্লাহ বলছে, এবং কোন নারী যদি ব্যভিচারী হয়, নারী যদি চরিত্রহীন হয়, আল্লাহ ওয়াদা দিছে ওর কপালে স্বামী জুটবে যেটা, এটার পরিচয় হবে দুইটা, হয় সে ব্যভিচারী পুরুষ আর নয়তো মুশরিক। আর কেমনে কইতো আল্লাহ? বাংলায় কইতো? আর কেমনে বলতো বাবা? বাংলায় বলতো, বাংলায়। ওয়াহুররিমা যালিকা আলাল মুমিনিন। এবং আল্লাহ বলেন, কোন ব্যভিচারী পুরুষ কিংবা ব্যভিচারিণী নারী ইমানদারের জন্য হারাম, ইমানদারের জন্য হারাম করে দেওয়া হবে। ওয়াহুররিমা, হারাম করে দেওয়া হবে। এজন্য দয়া করে একজন হোক দুইজন হোক, পর্দার আড়ালের যে মা বোনরা আছেন তাদেরকেও বলি, মা বোন, হে মুসলিম কন্যা, তুমি তোমার ইজ্জতের হেফাজত করো, তুমি তোমার আখলাকের হেফাজত করো। রাস্তার কোনো দুষ্ট, মহল্লার কোনো চরিত্রহীন যুবকের ফাঁদে তুমি তোমার ইজ্জত দিয়ে দিও না। ও তোমাকে ধোকা দিবে, ও তোমাকে ধোকা দিবে। আল্লাহ আমাদের বোনদেরকে, মেয়েদেরকে, ছেলেদেরকে, আমাদের নওজোয়ানদেরকে হেফাজত করে। দেখেন কিছু ছেলে এখনো কথা বলে, আহ, আল্লাহ তোমাদেরকে মাফ করে দেন। আহারে সন্তান, কোনোভাবেই থামানো গেল না, কত বড় বদনসিব সন্তান। আল্লাহ কোরআনে বলছে, আমার কথা যখন হয় সেই কথার থেকে যে বিমুখ হয়, কোরআন শরীফের আয়াতে আছে, তার চাইতে নিকৃষ্ট জালেম এই পৃথিবীতে আর কেউ হয়। আমি এটা খুব ভয় পাই। এক তো হলো আমি শুনলাম না, কোনো অসুবিধা নাই, আমি ঘুমায় গেলাম, চলে গেলাম। এখানে কি পুরা এলাকার মানুষ আসছে সবাই? তো যারা আসে নাই আজকের ওয়াজে তারা পাপী না? কেন পাপী হবে? সে শুনে নাই আর কি। এতটুকু হইতে পারে যে ওনার কোনো ব্যস্ততা থাকতে পারে, ক্লান্তি থাকতে পারে, ঠিক আছে। কিন্তু এখানে আসা অত্র ইউনিয়নের প্রত্যেকের জন্য ফরজে আইন, তাই না? কিন্তু কিন্তু মাঝখানে যারা ডিস্টার্ব করলো, অত আল্লাহর কোরআনকে বাধাগ্রস্ত করলো, আল্লাহর কথা বলতে বাধাগ্রস্ত করলো, এটা কিন্তু বড় আজলাম, বড় নিকৃষ্ট পাপ, বড় পাপ। আল্লাহ হেফাজত কর। তোমরা যদি কোনো বিবেকবান যুবক থাকো, তাহলে তোমরা গিয়ে কমপক্ষে করে বলো যে ভাই, তোর আল্লাহর ওয়াস্তে। আমি দেখছি এখানে একজন চাচা একটা সুন্দর কাজ করছে, ইচ্ছা করে আমি বললাম না, কিন্তু আমি খেয়াল করছি একটা ছেলে মোবাইল উঠাইছে, ওই চাচা ওনার টর্চ লাইট দিয়া তার টর্চ লাইট মেরে বুঝাইছে যে তুই বেজাল করিস না, অন্তমুখটা হুন। তার মানে মাশাআল্লাহ চাচা এটা পরে ফিরাইতে চেষ্টা করছে। আল্লাহ দুইজনকে কবুল করেন, চাচারও আল্লাহ মাফ করে দেন, ভাতিজারও আল্লাহ মাফ করে দেন। আমি জীবনে একবার একটা টুপি, চারটা ফুল মাঝখান দিয়ে চার জায়গায় রঙিন চারটা ফুলওয়ালা একটা টুপি পরছিলাম জীবনে একবার। আমার আব্বা বাসায় যাওয়ার পরে আমার মারে বলছে, মায় আমার মাথার থেকে সে টুপিটা খোলায় ফেলছে, বলছে ফুত তোর আব্বা বলছে যে তোর বাবা জীবনে কোনোদিন সাদা টুপি ছাড়া অন্য কোনো টুপি পরে নাই, তোরে নিষেধ করছে টুপি পরতি না, খোল এটা। আর কোনোদিন পরি নাই, আর কসম খোদার আর কোনোদিন পরি নাই। হ্যাঁ হ্যাঁ, আমি জীবনে একবার শুধু আমার আব্বারে বলছিলাম, আব্বা আমি শুধু এই মাদ্রাসায় পড়তাম না, আমারে আরেকটা মাদ্রাসায় ভর্তি করাই দেন। আমার আব্বা বলছে, ফুত পরের লোকমা ভাত আমার ঘরে খাইও না, তুমি যাও যেখানে মন চায়, পড়লে পড়ো, না পড়লে না পাও, কিন্তু আর এক লোকমা ভাত আমার ঘরে খাইও না। আমি কানতে কানতে ঠিকই মাদ্রাসায় চলে গেছি। তাহলে আমার বলার উদ্দেশ্য হলো, আপনারাই ভাবেন আপনাদের পরিবার সন্তান এইভাবে লাগাম ছাড়া হাত ছাড়া হয়ে গেল কেন? এটা কি কোনো কথা হইতে পারে যে একজন মুসলিম ছেলে অথচ তার চুল মুশরিকের মতো? এটা কি একটা কথা হইতে পারে যে একটা মুসলিম ছেলে খোদার 365 দিনে একদিনও ফজরের নামাজ পড়বে না? কোনোদিনও না। এটা মেনে নেওয়ার মতো বিষয় বাস। তোমরা একটা ছেলে বিবেক থাকলে তোমরা বলো ভাই, এজন্য তোমরা ফজরের ক্যাম্পেইন করো। তোমাদের কাছে যুবক বলি, একটা ছেলে হলেও তুমি নিয়ত করো যে আমি ফজর পড়ব, আমি অন্যকে ফজরের জন্য ডাকবো। আমরা একটা ক্যাম্পেইন কাজ করি, ফজর ক্যাম্পেইন। আমাদের একটা মেহনত আছে সারা দেশে, আলহামদুলিল্লাহ আমাদের অনেক যুবক আছে যারা ফজরের জন্য বন্ধুদেরকে ডাকে।
ডাকে। আলহামদুলিল্লাহ, গতকালকেও আমার মাদ্রাসায় এরকম এক বয়সী 14, 16, 17 বছরের প্রায় 87 জন ছেলে এক ধরনের ফজর ক্যাম্পেইনের গেঞ্জি গায়ে ওরা আমার সাথে এসে দেখা করে গেছে। ওরা এক বয়সী আলহামদুলিল্লাহ ফজরের জন্য বন্ধুদেরকে ডাকে। প্রিয় ভাই, সবাই মিলে একসাথে নষ্ট হয়ে গেলে হইতো না, এই জাতি টিকবে না, আমাদের ভবিষ্যৎ কষ্টের হবে, আমাদের ভবিষ্যৎ।